ছোট্টু কাকু হাল লড়া দিয়ে কি কি মাছ ধরলো দেখি। ওই যে মিন্টু কাকু মাছ ধরতেছে, কার্পু মাছ।
হ্যাঁ ভাই, কার্পু মাছ।
মাছটা নষ্ট হয়ে গেছে মনে হয়।
কার্পুর বাচ্চা।
মাইন ছেড়ে দিয়াল ভাই।
আপনার আল্লাহর কসম, আমার সাধ্য সন্তানের কসম, আমি দুই আঙ্গুল দিয়ে মতো নিই।
Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি নেত্রকোনা শহরে। নেত্রকোনা শহরে যাওয়ার কারণটা হলো শিশিরকে দেখার জন্য। শিশিরের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। মানে শিশির তো ক্রিকেট খেলা খুব বেশি পছন্দ করে, মানে অনেক বেশি পছন্দ করে। তাই সে অনেকদিন যাবতই নেত্রকোনার একটা এই যে ক্রিকেট প্রশিক্ষণ একটা সেন্টার না কি জানি আছে, ওইখানে সে অনেকদিন যাবতই ক্রিকেট প্র্যাকটিস করতেছে। তো ক্রিকেট প্র্যাকটিস করতে গিয়ে তার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। সে এই ঘটনাটা এই যে কয়েকদিন হয়েছে ঘটছে। তো তার সাথে মানে সে যখন ক্রিকেট প্র্যাকটিস করতেছিল তখন একটা মানে ক্রিকেট হার্ড বল, যেটা একদম শক্ত বল, যেটা দেখ মানে ডিগ বল না কি বলে জানি, ওই বলটা এসে তার বাম চোখের পাশে এসে আর কি সজোরে আঘাত করে। তো ওই জায়গাটা কেটে যায় এবং ওইখানে দুইটা সেলাই লাগছে আমি যেটা শুনছি। তো বাকিটা তার মুখ থেকে শুনবো, তো এই কারণে যাইতেছি তার বর্তমান কি অবস্থা ওইটা জানার জন্য। তো চলুন যাওয়া যাক, তারপরে এই বাকি গল্পটা কিভাবে কি ঘটলো সবটাই তার মুখ থেকে শুনবো। তো বাজারে এসে মন্ত্রী সাহেবের দোকানে আসলাম মন্ত্রী সাহেবের একটু খোঁজ খবর নেওয়ার জন্য। সাহেবের কি খবর?
খবর তো ভালোই।
এই খাট বানানো হয়ে গেছে, কার জন্য?
হ্যাঁ,
কাস্টমার। কি কাঠের এটা?
ভাবনি
কত দাম, কত এটার?
ষোলো হাজার।
কাঠ তোমার ষোলো হাজার টাকা। ঠিক আছে, গেলাম গা, যাবো একটু নেত্রকোনা।
কোথায় আপনি?
হ্যাঁ আজকে ঠিক আছে। কি
দুই কাটা জমি রাখবেন বন্ধ,
অত বড় লোক হয়েছে না তো?
একটা লাইন ভালো, আমারও দাম বাড়তো, আপনারও উপকার হইল।
জমি রাখার মতো বড় লোক হইছি না।
বেশি না, দুই কাটা বন্ধ বন্ধ।
তো শিশিরের বিষয়ে যেটা বলতেছিলাম, সে ক্রিকেট খুব পছন্দ করে, তার ইচ্ছা সে একদিন বড় ক্রিকেটার হবে, কিন্তু তার ফ্যামিলি এটা চায় না। তো তার ফ্যামিলিকে সে অনেক কষ্টে মানে বুঝিয়ে শুনিয়ে সে নেত্রকোনার একটা ক্রিকেট প্র্যাকটিস সেন্টারে ভর্তি হয়েছে। অনেকদিন যাবত সে প্র্যাকটিস করতেছে। তো এই ঘটনা ঘটার পরে, মানে যেই দুর্ঘটনাটা ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা ঘটার পরে তার ফ্যামিলি এখন চায় না সে ক্রিকেট খেলুক, পুরোপুরি তার ক্রিকেট খেলা বন্ধ করে দিতে চাইতেছে। এমনকি দিদিমাও আমার কাছে আসছে, এসে আমারে বলতেছে শিশিরকে বলতে যে সে যেন আর ক্রিকেট না খেলে, মানে শিশির আমার কথা মানে মানে আমি একটা কথা বললে সেটা শুনে আর কি। তো দিদিমার কথা থেকে যা বুঝতে পারলাম, ক্রিকেট খেলাটাকেই মানে এই দুর্ঘটনাটার জন্য দায়ী করতেছে দিদিমা। শিশির যদি ক্রিকেট খেলতে না যাইতো তাহলে এমন ঘটনা ঘটতো না, দিদিমার বক্তব্য এটা। কিন্তু দিদিমাকে আমি বোঝাইতে চেষ্টা করলাম যে দুর্ঘটনা ঘটতেই পারে, এটা স্বাভাবিক, যে কোনো সময় ঘটতে পারে। ক্রিকেট যদি প্র্যাকটিস করতে নাও যাইতো তাহলেও ঘটতে পারতো অন্য কোনোভাবে, এমনকি সে যদি বাসায় বসেও থাকতো তাহলেও ঘটতে পারতো। এটা তো আর বলে কয়ে আসে না, যে কোনো সময় ঘটতে পারে। কিন্তু দিদিমাকে আমি বারবার বোঝানোর ফলেও মানে দিদিমার একটাই কথা, সে ক্রিকেট খেলতে গেছে এই কারণে দুর্ঘটনা ঘটছে, তার ক্রিকেট খেলা আর যাবে না, এটাই আর কি। তো শিশিরের সম্পর্কে আপনাদেরকে একটু বলি, সে খুবই নম্র ভদ্র একটা ছেলে, খুবই অনেস্ট পারসন এবং পড়ালেখায় খুবই ভালো। মানে বর্তমান যুগের অন্য ছেলেদের থেকে একটু আলাদা, মানে খুবই ভালো। তো নেত্রকোনা চলে আসছি, অনেক তো কথা বললাম, তো চলুন এখন শিশিরদের বাসায় যাওয়া যাক। তো শিশিরদের বাড়িতে চলে আসলাম। তো শিশিরের বর্তমান অবস্থা এই যে দেখেন। তো কেমনে কি হয়েছিল শিশিরের মুখ থেকে শুনি, কেমনে কি হয়েছিল ক।
আমি ক্রিকেট প্র্যাকটিস করে এটা আগে বলছিলাম, পরে একদিন বিকালবেলা ক্রিকেট প্র্যাকটিসে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি অন্য দিক দিয়ে প্র্যাকটিস করছিলাম নেটের বাইরে, নেটের বাইরে ওরা প্র্যাকটিস করছে। পরে নেটে যারা প্র্যাকটিস করছে ওরা ব্যাটে একটা বাড়ি দিছে, বল নেট চিরা এই জায়গায় লাগছে।
এই যে শক্ত বল দি, হার্ড বল, যে
ক্রিকেট বল, ডিগ বল।
বিগ বল বলে, যে বিগ বল। তো এই আগে অবস্থা আরো খারাপ ছিল, এখন একটু ভালোর দিকে। এই চোখের এই জায়গাটা লাল হয়ে গেছে,
আগে একবারে ফুল লেগেছিল, পরে রক্ত জমছিল,
এই যে যে গ্লাস আছিল চোখে তার, এই চশমা দেখ কি ছিল, চশমাটা কি ছিল,
চশমাটা তো এদিক দিয়ে ভেঙে গেছিল, লাগতেছে।
মানে অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটে গেছে আর কি। মানে তুই তো প্র্যাকটিসে ছিলি না, মানে সে অন্য মনস্ক ছিল, ওই দিক দিয়ে আরেকজনের সাথে কথা বলতেছিল, তো আরেকজন প্র্যাকটিস করতেছিল নেটের ভিতরে, তো ওইখান থেকে নেট ছিঁড়ে বল আইসা একদম এই জায়গায় লাগবে।
অন্য গল্প
এখানে কয়টা সেলাই, কয়টা সেলাই লাগছে?
চশ দুটা
দুইটা। চশমা একদম ভেঙে গেছিল। তারপরে তো সে বাড়িতে আইসা বলে না, মানে বাসায় আইসা কাকি রে বলে না, মৌ মৌ মৌরেও বলে না, সে বলতেছে যে অটোতে অ্যাক্সিডেন্ট করছে সামান্য ব্যাপার। কারণ হইলো যদি সে বলে যে ক্রিকেট খেলায় অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, তাইলে তো তারা আর খেলতে দিবে না, এই কারণে। তারপরে তো জানছে এই বিষয়টা, তো এখন তো তার খেলাধুলা একদম নিষেধ। পড়াশোনায় মনোযোগ দিয়ে, বুঝছস? মানে খেলবে মানে এত সিরিয়াসলি না, পড়া পড়াশোনাটা আগে, খেলাটা মানে এক্সট্রা টাইমে বিকালের দিকে একটু খেলবি, এটা যে একদম সিরিয়াসলি খেলতে হবে এমনটা না, বুঝছস? ঠিক আছে। এগুলো সব শিশিরের অর্জন। এটা কি
দাও।
শিশিরদের বাড়ির সামনের দৃশ্য এটা। এখানে একটা বড় পুকুর আছে, আর এখানে তো পূজা হয় না।
হুম।
গত বছর পূজার সময় আসছিলাম এখানে। তো এখন আমরা যাইতেছি কোথায়?
বালিশ।
নেত্রকোনার ঐতিহ্যবাহী মিষ্টি বালিশ মিষ্টির দোকান গয়ানাতে। এই পুকুরে মাছ নাই শিশির?
মাছ
হ্যাঁ, মাছ
মাছ অনেক আছে, ধরে মাঝে মাঝে মাঝিরা আছে না, মাঝিরা আসে ধরে
কেউ ধরে না? বড়শিতে ধরা যায় না?
ধরে ধরে তো।
তো আমরা চলে আসলাম গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারে, যেখানে আমাদের নেত্রকোনার বিখ্যাত মিষ্টি বালিশ মিষ্টি। এই মিষ্টির উৎপাদন এখান থেকেই হয়েছিল, এখান থেকে যাত্রা শুরু। তো আমরা দুইটা ছোট ছোট বালিশ মিষ্টির অর্ডার দিয়ে দিলাম, আর দুইটা মন্ডার অর্ডার দিলাম। এই মন্ডা আমার খুব প্রিয়, এটা খাইতে আমি খুব পছন্দ করি। তবে বালিশ মিষ্টিটা আমার এত বেশি পছন্দ না আর কি। তো মন্ডার জন্য মুক্তাগাছা বিখ্যাত, যেটা আমি জানি। তবে ইচ্ছা আছে একদিন মুক্তাগাছা গিয়ে মুক্তাগাছার মন্ডাটা কেমন ওইটা ট্রাই করার জন্য। তো দেখি কোনো একদিন যাব। তো বালিশ মিষ্টি খেয়ে বেরিয়ে পড়লাম। এখন যাইতেছি শিশিরের পরিচিত একটা, পরিচিত বলতে কি ভালো একটা দইয়ের দোকান আছে। তো চলুন যাই, গিয়া দেখি কেমন ভালো। তো দই খাওয়ার জন্য শিশির আমাকে এই দোকানে নিয়ে আসলো। এই দোকানটা আমি চিনি, এটা অনেক আগের, মানে অনেক পুরনো দোকান। এখানে চিরা, দই, কলা এগুলা পাওয়া যায়। তো আমরা দুইটা কাপ দই নেই। এই কাপ দইগুলা উনি নিজের হাতে একদম তৈরি করে ঘরোয়া উপায়ে। এখন আমরা চলে আসছি নেত্রকোনা আখড়া মন্দিরে। তাদের অবস্থাটা দেখেন, শান্তিতে ঘুমাইতেছে। আরেকজন আইছে। এই পুকুরের নাম হচ্ছে অনন্ত পুকুর। এই পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খাচ্ছি, খুব ভালো লাগতেছে। পুকুর থেকে মাছ ধরার জন্য চিলগুলা উঠতেছে পুকুরের চারিদিকে। এই যে, এই যে, এই যে, এই যে।
একটা
দর্শক বন্ধুরা, এই যে এই পুকুরে পান করি, ওই যে ডুব দিছে। আর এখানে একটা মাছ পাওয়া গেছে। এই
আরামসে মাছ খেয়েছে পান করে মাছ,
শীষের এই পুকুরে তো অনেক পুরানো মাছ আছে না মনে হয়, বড় বড়।
বড় মাছ
আমি থাকলে তো মাছ ধরলাম হলে প্রতিদিন বড়শি দিয়া। মাছ যেভাবে লড়তেছে,
ধরে তো এনে মানুষ অনেক।
ওই যে একটা মাছ আইছে, ওই ছোট মাছ।
রে।
বয় তোমার
এই যে মাছ।
না ধরাইব বয় কেউ কেউ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বসি ফেলাই দিয়ে ধরবো।
হ্যাঁ।
শিশিরদের প্রতিবেশী, সে আমার চ্যানেলের ভিডিও দেখে। ভিডিও দেখো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না আপনি কথা বলেন আমি।
আমার দেখছিল কখনো? আমার তো দেখছো না আগে কখনো? এটা শুনছো? ধন্যবাদ। মাছ ধরো এই পুকুর থেকে তুমি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাছের রৌ মাছ, মিকরা মাছ, তেলাপিয়া মাছ, এগুলো মাছ বড়শি দিয়া, জাল দিয়া, সবকিছু দিয়ে ধরি।
ধরো। কি কি মাছ কি দিয়ে ধরো? বড়শি? আচ্ছা, ওই যে এখানে একটা মাছ আইছে বাইশে। মাছগুলো মারা যেতেছে কেন?
মানে গ্যাস হয়ে গেছে পুকুরে, গেছে এই যে পুকুরে গ্যাস হয়ে গেছে, মনে করো ময়লা আবর্জনা ফেলাই তো তার জন্য গ্যাস হয়ে গেছে, মাছ মারা যেতেছে আর কি। আমরা ওষুধ দিছি, মাছ এখন কম মারা যাবে আর কি।
এই পুকুর কি এটা সরকারি?
না না, পুকুর আমরা ডাইকে আনছি।
তোমরা এটা কি আনছো?
হুম,
আচ্ছা
চলো ভাই ওইদিকে যাই, ওইদিকে সুন্দর ভিউ আছে।
তোমার বউটাও ই আছে মানুষের যুক্তি মুক্তি লিয়ে
মাইসে যুক্তি গিফট কাটবো।
কার্পু মাছ,
হ্যাঁ ভাই, কাটবো মাছ।
মাছ তো এটা নষ্ট হয়ে গেছে মনে হয়।
আর হুল বাচ্চা
ওই যে আরেকটা হইতেছে। প্রচুর পরিমাণে মাছ মারা গেছে। হুম? বড় সাইজের মাছ আছে না? কেমন বড় সাইজের?
হায়েস্ট
এত বড়? তুমি সর্বোচ্চ কত বড় মাছ ধরছো?
আমি হায়েস্ট, আমি হায়েস্ট আমার এই এই পুকুরে জালে।
কি কি দিয়া, কিভাবে? জালে? এই যে আরেকটা মাছ, সিলভার। এটা
আমরা খাই না দেখে কিতে আমি নিয়ে দিই মানুষের খা খা, যে খাইতারে তার লাগে হালাল, আর যে না খাইতারে তার লাগে হালাল।
আপনি নিয়ে আপনি নিয়ে মাইন ছেড়ে দেয়াল ভাই নাকি? মাইন ছেড়ে দেয়াল ভাই।
আপনার আল্লাহর কসম, আমার সাধ্য সন্তানের কসম, আমি দুই আঙ্গুল দিয়ে মধু আমি খাই না।
ঠিক আছে, সাবাস।
ভালো। আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, আর রান্না বান্না করেছে আমাদের মৌ। আমরা এখন খাবো, খেয়ে দেখবো কেমন রান্না বান্নাটা হলো। আর এদিকে তো পুকুর আছে সামনে, অনেক সুন্দর, এখানে বাতাস আইতেছে, কারেন্ট নাই, এই কারণে আমরা এখানে বসছি। ঠিক আছে, তো শুরু কর শিশির। গোপাল ভাঁড় শিশির আর্ট করছে এটা। আর এইখানে তারা কে দেখেন, চিনতে পারেন কিনা? জুমন, পল্লব। ওই যে পাতলা বন গেছিলাম না, তখন ছবিটা তোলা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যাব একটু শহরে। হ্যাঁ, তারপরে চলে যাব। শিশির আরেকবার বাড়িতে কবে যাইবি?
বাড়িতে ঠিক নাই এখন তো দেশটা।
শিশিরের ছোটবেলার ছবি দেখ, এই যে এটা শিশির। এই সময় তো পুলিশ লাইন স্কুলে পড়তি। হ্যাঁ, পিচ্ছি আছে।
হুম।
এটা মনে হয় দুই হাজার আঠারো সালের না?
আঠারো, সতেরো আঠারো এরকম।
আট আঠারো সালের।
এখন আমরা আছি নেত্রকোনা বড় পুকুর পাড়ে। এটা হচ্ছে নেত্রকোনা বড় পুকুর। হ্যাঁ, আর এই বড় পুকুর পাড় পাড়ের অপোজিটেই হচ্ছে এখানে একটা জমিদার বাড়ি। কি জমিদার বাড়ি ছিল জানি না, শিশির জানোস?
না, আমি যাই না।
এটা কিসের বাড়ি ছিল আপনি জানেন?
রাজবাড়ি ছিল,
রাজবাড়ি।
রাজবাড়ি ছিল, তারপরে সেটা নষ্ট হয়ে গেছে অনেক দিন। গৌরীপুরের রাজবাড়ি রাজার বইনি
ও আচ্ছা,
নষ্ট হয়ে গেছে।
এই পুকুরগুলো মনে হয় তারাই দিছিল না?
পুকুর দি তারা নেই আগে কিছুই বড়।
এই পুকুর পাড়ে একটা চমৎকার সুন্দর একটা ব্রাঞ্চ। তো আমরা এখানে বইসা একটু রেস্ট নিতেছি, ভালোই লাগতেছে। শিশির চলে যাই, আমি একটু শহরে যাই, ঠিক আছে, একটু কাজ আছে, বাড়িতে যাইস তাইলে নাকি? ওকে, টাটা। তারপর বন্ধু রনিকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম শেখ কামাল IT training সেন্টারের সামনে। তো এই ভবনটা কিন্তু অনেক সুন্দর। তারপরে চলে আসলাম আমরা লাইব্রেরিতে, এখান থেকে কিছু বই কিনবো আমরা। তো আমরা দেখতেছিলাম আমরা কি কি বই কিনবো, কোনগুলো আমাদের প্রয়োজন। তারপরে আমরা চলে আসলাম বড় বাজারের একটি আধুনিক চায়ের দোকানে। তো এখানে আইসা তো দেখি বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, অনেক দামি দামি চা। তারপরে আমরা বড়লোকি মালাই চায়ের অর্ডার দিয়ে দিই। বড়লোকি একটা ব্যাপার স্যাপার আছে মনে হয়। সাথে অর্ডার দিয়ে দিলাম পুরান ঢাকার বাকরখানি। আমি এটা কখনো খাই নাই, আজকে প্রথমবার খাবো। এই হলো আমাদের একশো টাকার বড়লোকি মালাই চা। তো এইটাই শুধু মালাই আর মালাই, চা শুধু একটু নিচে ছিল। তারপর চা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়িতে যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম এসে, অনেক রাত্র হয়ে গেছে। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখি যে বকুর বাসায় বকু আসে নাই আজকে, আর বকু বাড়িতে তার বাসায় আসবে না আর কি। তো ছোট বক পাখিটা খুঁজতেছিলাম, তারপরে দেখি যে আমাদের কমলা গাছে ছোট বক পাখিটা বসে রয়েছে। তো আমাকে দেখেই তো সে ঝাঁপিয়ে পড়লো আমার উপরে আইসা। তারপর জানতে পারলাম ছোট্ট কাকু হাল্লোরা দিতে বের হয়েছে। হাল্লোরা মানে হচ্ছে রাত্রে থুরি বা কুইজ দিয়ে মাছ ধরা, বা টেডা যেটা যেটাই বলেন, রাত্রে আর কি লাইট দিয়ে তারপরে এই যে থুরি দিয়ে গা দিয়ে গা দিয়ে মাছ ধরবে। তো আমিও বেরিয়ে পড়লাম দেখার জন্য যে কতগুলা মাছ ধরলো। তো চলুন যাই গিয়া দেখি। ছোট্ট কাকু হাল্লোরা দিয়ে কি কি মাছ ধরলো দেখি। চিকরা মাছ নাকি? হ্যাঁ, আর কি?
চিকরা, কুহল, কই, শিং মাছও ধরছি।
হ্যাঁ, লাঠি তো ভালোই বড়। চিকরা মাছ এবার কি বেশি নাকি?
হুম, চিকরা মাছ আছে সমানে।
হ্যাঁ, এই বছর চিকরার বাম্পার ফলন।
চিকরা মাছ তো
তোমার লাইটটা সরাও।
মারো না না।
তো দর্শক বন্ধুরা, এইবার তো চিকরার বাম্পার ফলন, বাইরের ভিতরে যেভাবে ঢুকে।
তো শুধু
কতটুকু সময় মারছো এটি?
হুম
কতটুকু সময়?
ওই তো আটটার সময় নামছি। কটা বাজে?
নয়টা বাজে মনে হয়।
উইকেট টিকেলি ঘুরান দিছি।
ওই যে মিন্টু কাকু মাছ ধরতেছে,
হুম
সে কত কতগুলা মাছ ধরলো আপনাদেরকে দেখাবো। এত বড় শোল মাছ ধরে না, বন্যা আউনের আগের দিন শোল ধরে আছে। ছুরি গো, হুম
পানি তো গুইলা চুরি ভালো না, এই চুরিটা আছে না পুরানটা, পুরানটা দিয়ে মারছি।
উপরে তুলো মাছটি। তো ছোট্ট কাকুর মাছ ধরা শেষ। সে কতটি মাছ ধরছে আনুক দি।
সে হোক গাড়ি।
হুম হগলে বাড়িছে, তাইলে আর কয়টা মাছ ধরছে।
হুম সে হোক গাড়ি, সে ট্রেন দিয়ে শিখে যায় আমি হোক।
হুম তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অনেক ক্লান্ত আমি, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকালকে আবারও দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো ভালো থাকবেন, টাটা।